বাবা মা, এই দুইটা শব্দেই লুকিয়ে আছে আমার পৃথিবীর সব ভালোবাসা, নিরাপত্তা আর আশ্রয়। যখন সবাই চলে যায়, তখনও যারা পাশে থাকেন, তারা বাবা মা। তাদের হাসির মাঝে আমি আমার সুখ খুঁজি, আর তাদের কষ্ট দেখলে নিজেকে ব্যর্থ মনে হয়। আল্লাহ যেন প্রতিটা বাবা মাকে সুস্থ রাখেন, দীর্ঘ হায়াত দেন, এটাই সব সময়ের প্রার্থনা। জীবনের সব চাওয়া পাওয়ার ঊর্ধ্বে যদি কিছু থেকে থাকে, তা হলো বাবা মায়ের ভালোবাসা। তারা কখনো আমাদের কাছে কিছু চান না, শুধু আমাদের সুখটাই তাদের আনন্দ। একটা ছোট্ট হাসি, একটা সফলতা, এই সামান্য জিনিসগুলো তাদের চোখে অমূল্য। তারা ছাড়া এই জীবন কল্পনাই করা যায় না। বাবা মা মানে নির্ভরতার প্রতীক। বাবা, যিনি সব চুপচাপ সহ্য করে যান, কিন্তু সন্তানের জন্য একটা শব্দ বললে সেই শব্দই হয়ে যায় আশীর্বাদ। আর মা, যিনি নিজের সবকিছু বিলিয়ে দিয়ে আমাদের গড়ে তোলেন। যতই বড় হই না কেন, বাবা মার কোলে মাথা রাখলে মনে হয় আমি এখনো সেই ছোট্ট শিশু। আমার জীবনের প্রতিটা সাফল্যের পিছনে যদি কারো অবদান সবচেয়ে বেশি থেকে থাকে, সেটা হলো আমার বাবা মা। আমি জানি, তাদের দোয়া ছাড়া আমার কোনো কাজেই বরকত হতো না। তারা যদি না থাকতেন, আমি আজ এই পর্যন্ত আসতাম না। পৃথিবীর সব বাবা মাকে সালাম ও ভালোবাসা। বাবা মা এমন আশীর্বাদ, যাদের মূল্য আমরা বুঝি অনেক দেরিতে, কিন্তু যখন বুঝি, তখন অনেক কিছুই আর ফিরে পাওয়া যায় না। তাই যতদিন তারা আছেন, ততদিন তাদের ভালোবাসা দাও, সময় দাও, সম্মান দাও, কারণ তারা ছাড়া তুমি আজকের তুমি আর হতে পারতে না।